বাংলার পুলিশকে এবার সাবধান করল জাতীয় নির্বাচন কমিশন। বাংলা ছাড়া দুই রাজ্যের মুখ্য সচিবকে কড়া নির্দেশ কমিশনের এবং নির্বাচনে কালো টাকার খেলা আটকাতেই তৎপর হয়েছে নির্বাচন কমিশন। প্রসঙ্গে যাব, সঙ্গে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, গতকাল রাতে জাতীয় নির্বাচন কমিশনের যে দিল্লির অফিস, সেই দিল্লির অফিস এবং বিহারের যে নির্বাচন কমিশনের যে সিও দপ্তর, সেই সিও দপ্তর একটি যৌথ বৈঠক করে গতকাল রাতে এবং রাত প্রায় নটা পর্যন্ত এই বৈঠক চলে বলে জাতীয় নির্বাচন কমিশন সূত্রের খবর। সেখানেই বাংলার মুখ্য সচিব এবং বাংলার ডিজিপির দপ্তরকে কিন্তু সাবধান করেছে জাতীয় নির্বাচন কমিশন। যেহেতু তোমার হচ্ছে বিহারের যে পার্শ্ববর্তী যে রাজ্যগুলি, অর্থাৎ ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এবং বেঙ্গল, এই তিনটি রাজ্যের ডিজিপি এবং তিনটি রাজ্যের মুখ্য সচিবদের নিয়ে বৈঠক করেন। সেই বৈঠকে জাতীয় নির্বাচন কমিশনের অফিস থেকে বলা হয় যে প্রথম দফার নির্বাচনের আগে বাংলা এবং যে বিহার, উত্তরপ্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ড যে বিহার সীমানা রয়েছে সেই সীমানা সিল করতে হবে এবং বিহার ঢোকার মুখে এবং বিহার থেকে বেরোনোর সময় যতগুলি গাড়ি বেরোবে সেখানে নাকা চেকিং করতে হবে বলে বাংলার ডিজির দপ্তর এবং মুখ্য সচিবকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি কোনো রকম যাতে এই তিনটে রাজ্য থেকে যাতে তোমার হচ্ছে কালো টাকা বাংলার বিহারের নির্বাচনে না লাগতে পারে তার জন্য কিন্তু পুলিশকে নজরদারি রাখতে বলা হয়েছে। এছাড়াও নির্বাচনের আটচল্লিশ ঘন্টা আগে কোনো রকম এই তিন রাজ্য থেকে যাতে কোনো অযথা কেউ প্রবেশ করতে না পারে নির্বাচনে, তার দিকেও কিন্তু নজর রাখতে বলা হয়েছে। পাশাপাশি তোমার হচ্ছে বিহার সংলগ্ন যে বাংলার জেলাগুলি রয়েছে সেই জেলাগুলির অপরাধীদের উপর, কুখ্যাত অপরাধী এবং ভোটের দিন যাদের ভোট রিগিং করার অভিযোগে অভিযুক্ত, তারা যাতে কোনো মুহূর্তে বিহারের নির্বাচনে প্রবেশ করতে না পারে তার জন্য কিন্তু এই তিন রাজ্যের উত্তরপ্রদেশ এবং বাংলা এবং সেই সঙ্গে ঝাড়খণ্ডের ডিজিপিদের কিন্তু কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। সে শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ সামনে যেহেতু রয়েছে নির্বাচন, তারই আগে এবার কড়া পদক্ষেপ, বিশেষ নজরদারি চালাচ্ছে কমিশন যাতে করে কালো টাকার খেলা রোখা যায়। তবে শুধুমাত্র বাংলায় নয়, আরও দুই রাজ্যের মুখ্য সচিব এবং পুলিশ প্রধানদেরও এদিন চিঠি পাঠানো হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।